এটা আমার কিরম উঠে গেছে, কি সুন্দর। মাম্মাম খাও, কেমন হয়েছে?
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Prema ranna ghar with vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি করব badam Patti বা গুড়ের চাকলি যেটাকে বলে। তার জন্য আমি কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে তিনটে দেখছো তিন দলা ভেলিগুড় নিয়ে নিয়েছি। তো আমাদের এখানে এটাকে ভেলিগুড়ি আমরা বলি। তো তো দেখো এখানে বাদামটা ভালো করে কড়াই নাড়াচাড়া করে শুকনো খোলায় ভেজে নেবো, মানে বাদামটা একটু রোস্ট করে নেবো। আর এখানে গুড়টাকে একটু ভেঙে নিয়েছি, গুড়গুলো দলা দলা ছিল, গুড়টাকে একটুখানি ভেঙে নিয়েছি নোড়ার সাহায্যে। তোমরাও গুড়টাকে ভেঙে নেবে। তো বাদামটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে করে দেখালাম, তোমরা এটা বাড়িতে করো, বাচ্চারা খেতে খুব পছন্দ করে এটা। তো আমি বাদামগুলো ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি একটা থালায় বার করে নিলাম, এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার পর এই ছালকা ছিলকাগুলোকে আমি খুলে নেব। তো তারপর কড়াইয়ের মধ্যে আমি গুঁড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এই বাদাম পাট্টিটা বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। মেলায় গেলে বা বাজারে গেলে এইগুলো কিনতে পাওয়া যায়। তো আমি আজকে আমার মেয়ের জন্যই এটা তৈরি করছি, কারণ বাজারেরটা তো সবসময় স্বাস্থ্যকর হয় না, তো সেই কারণে আমি আজকে এটা তৈরি করছি বাড়িতে। তো তোমরাও বাড়িতে তোমাদের বেবিদের জন্য তৈরি করে নেবে, খুব চটজলদি হয়ে যায়। তো আমি গুড়টাকে একটুখানি জল দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। গুড়ের ডালাটা পুরো পুরোটা নাড়াচাড়া করে পুরো গুড়টা লিকুইড করে নিতে হবে। দেখো আমি খুন্তির সাহায্যে এটাকে একটুখানি ভেঙে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। দেখো আমার গুড়টা কী সুন্দর ফুটছে, গুড়টা যত ফুটবে অত কালার চেঞ্জ হবে। তো দেখো কত সুন্দর করে আমি গুড়টা ফুটিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো লো ফ্লেমে গুড়টাকে আমি ফুটিয়ে নেব। তারপরে একটা বাটিতে আমি একটুখানি জল দিলাম, জল দিয়ে দেখে নেব। জলের মধ্যে কিছুটা গুড় দিয়ে দিলাম, দিয়ে দেখে নেব যে গুড়টা আমার জাল দেওয়া তো হয়ে গেছে কি না। তো একটা আমি দশ সেকেন্ড পর একটু হাতে তুলে ধরে দেখব। তো দেখো আমি দশ সেকেন্ড পর এটা দেখছি, এটা এখনও ভেঙে যাচ্ছে না, এটা নরম আছে, দেখছো ওই যে নরম আছে। এটা যখন পুরোপুরি একদম হাত দিয়ে প্রেস করলেই ভেঙে যাবে ক্যান্ডির মতো, ঠিক তখনই আমাদের গুড়টা জাল দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমার আরেকটুখানি হবে, তো তার জন্য আমি আমি এটাকে আরও পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু খাবার সোডা দিয়ে দেবো, তো তোমরাও খাবার সোডা দিয়ে দিতে পারো। তো আমি খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। খাবার সোডাটা দিয়ে অনবরত নাড়তে হবে বন্ধুরা, যাতে গুড়টা তলায় লেগে না যায়। তো দেখো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আমার গুড় জাল দেওয়া হয়ে এসছে।
আমি এটাকে আবারও বাটির মধ্যে একটু জল দিয়ে দেখে নেব। কালারটা দেখেছো, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটাকে আবারও বাটির মধ্যে দিয়ে দেখে, তো আমি জলের মধ্যে আবারও কয়েক ফোঁটা গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবারও হাত দিয়ে ম্যাশ করে দেখে নেব যে এটা হয়ে গেছে কি না। তো দেখো বন্ধুরা, গুড়টা আমার রেডি হয়ে গেছে। দেখো এটা ভেঙে যাচ্ছে কত সুন্দরভাবে। তো এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি, বাদামগুলোকে ঠান্ডা করে বাদামের ছিলকাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি যে বাদামটা ছিলকা ছাড়িয়েছি ওগুলো গুড়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো। গুড়টা বাদামের সাথে পুরোটা মাখিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর পুরো পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় স্কুলে গেলে স্কুলের সামনে এগুলো বিক্রি হতো, আমরা কিনে খেতাম। তো যাই হোক, তো দেখো আমি এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, মানে কাগজের থালাগুলো নিয়ে নিয়েছি, আর একটা আমি স্টিলের থালা নিয়েছি। এর মধ্যে আমি গুড়গুলোকে দিয়ে দিলাম, এটাকে ঠান্ডা হতে দেবো।
এটা আমার কিরম উঠে গেছে, কি সুন্দর।
প্রায় এটা চার পাঁচ ঘন্টা ঠান্ডা হতে দিয়েছি।
মাম্মাম খাও।
তারপরে দেখো।
কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? লাইক। হুম, খাও খাও খাও। হুম।